গোলাপ, same to same design, 2 ইঞ্চি মোটার ভিতরে, সলিড সেমি বক্স।
13 গোলাপ, same to same design, 2 ইঞ্চি মোটা, সলিড, খুবই চমৎকার ডিজাইন, সেমি বক্স, এগুলো কি আকাশমণি কাঠের?
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, আকাশি গাছের। হ্যাঁ, আর হলো same to same design.
আচ্ছা আচ্ছা, same to same পাখা, খুবই চমৎকার একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন। আচ্ছা আচ্ছা, গোলাপ দিয়ে সাজানো, কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, উপরে গোলাপ দিয়ে সাজানো নাকি?
এটা হলো আপনার গোলাপ দিয়ে সাজানো। হ্যাঁ, চতুর্দিকে গোলাপ, আর এটা হাত 3 লাখ দিয়ে উপরে গোলাপ দিয়ে সাজানো। হ্যাঁ, এই একটা আছে আপনার 6 ফিট 7 ফিট, 6 feet King size.
আচ্ছা আচ্ছা, 6 ফিট 7 ফিট, মানে এটা আবার king size.
এটা হলো আপনার পরই কাঠের।
এটা কি কাঠের? 6 চারের নাকি?
হ্যাঁ, 6 চারের আকাশমণি কাঠের।
এটাও কি আকাশমণি কাঠের? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু বড় সাইজ,
আপনি এটা প্রমাণ করে নিব। হ্যাঁ, ডয়ারেও আপনার কাঠ, এই যে ডয়ারগুলো আছে, হ্যাঁ কাঠ করা আছে ভিতরে।
ডয়ারও সলিড কাট করা আছে ভিতরে। আচ্ছা আচ্ছা, গভীর। আর এটা কি সেগুন কাঠের?
এই আছে আপনার আলমারি, সেগুন কাঠের, 2 পাটের।
আচ্ছা আচ্ছা, দুই পাটের না,
হ্যাঁ, এক পাশ হলো আপনার কোট হ্যাঙ্গার থাকবে, এটা হলো আলাদা পাট।
আলাদা পাট করা যায় নাকি?
হ্যাঁ, 4 পাটের, 4 পাটের।
4 পাটের, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা গদি সোফা।
গদি সোফা, এটা নরম।
আচ্ছা আচ্ছা, নরম, একদম বসলেই কিন্তু ডেবে যাচ্ছে।
হ্যাঁ, একবার নরমটা। এটা হলো আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
চমৎকার ডিজাইন একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, আকাশি কাঠের নাকি?
হ্যাঁ, এই যে ডয়ারের তলাগুলো কাঠ।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগত। আজকে আমরা চলে এসেছি খাজা ফার্নিচারে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন খাজা ফার্নিচার থেকে নুন্নু ভাই। আসসালামু আলাইকুম নুন্নু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুনলাম আপনারা নাকি নতুন স্থানে চলে আসছেন।
হ্যাঁ, আমরা নতুন ঠিকানা আছি হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে, একের বেড়িবাঁধের সাথেই ফার্নিচার মার্কেট, মেইন রোডের উপরে দোকান।
আচ্ছা আচ্ছা, খানকা শরীফের পাশে, একদম মেন রোডের উপরে হচ্ছে, একদম মুখে হচ্ছে খাজা ফার্নিচার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে আপনি শুরু করবো ফুল বক্স খাট দিয়ে।
ফুল বক্স কাট। আচ্ছা আচ্ছা, এটা কয় same to same design, head side এবং লেগ সাইড কিন্তু সেম।
ফুল বক্স খাট, same to same design,
আচ্ছা, এগুলো বিছানাগুলো কিসের হবে ভাই?
চতুর্দিকে আটকানো, মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের, আইসো আকাশি গাছের, আশা গেছে
মেহগনি কাঠের। আর হাইসাগুলো আকাশি কাঠের। আচ্ছা, এখানে কিন্তু সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। এগুলো তো ফুল বক্স নাকি?
Full box.
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় feet?
আর 6 feet by 7 feet, 6-7 feet.
6 feet 7 feet. আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটার দাম হলো আপনার 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম দেখতে পাচ্ছেন আপনারা নিখুঁত। আর এগুলোতে কোনো অফার আছে নাকি আপনাদের?
এটার সাথে হলো আপনার যে তিনটা পণ্য যদি কিনে, আমাদের তিনটা মাল কিনলে একটা যে বাতের মিক্সে ফ্রি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে কোনো তিনটা প্রোডাক্ট কিনলে হচ্ছে একটা খানা ডলি ফ্রি।
তিনটা পণ্য কিনলে হ্যাঁ একটা খানাডুলি ফ্রি থাকবে, আর পাঁচটা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা আচ্ছা, পাঁচটা প্রোডাক্ট কিনলে হচ্ছে একটা ম্যাট্রিক্স ফ্রি।
আর ডেলিভারি প্রত্যেকটা মালে আমাদের ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে, ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটা মালের সাথে আপনাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি। আচ্ছা আচ্ছা, তারপরে কি ডিজাইন দেখাবেন?
তারপরে দেখাইতেছে আপনি যেটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
ডাইনিং টেবিল, এটা কয় চেয়ারের ভাই? 6 চেয়ারের নাকি?
হ্যাঁ, 6 চেয়ারের আকাশমণি কাঠের।
এটাও কি আকাশমণি কাঠের? আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে।
আপনি এটা প্রমাণ করে নিব, মিস্ত্রি আইন না প্রমাণ করে নিব,
দরকার পড়লে আপনারা মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিয়ে যাবেন, সলিড কাঠের উপরে তো করা।
চেক করে নিলে আমি খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে আপনার করই কাঠটা বানায় আকাশি করে ভিডিওতে ছাড়ে, আমরা ওইভাবে করি না।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা সম্পূর্ণ আকাশি কাঠের।
আমাদের সম্পূর্ণ আকাশি গাছের, আকাশি কাঠের।
এটার দামটা কত ভাই?
এটার দাম মাত্র 18,000 টাকা, 6 চেয়ারের।
18,000 টাকা। আর যদি কেউ 4 চেয়ারের নিতে চায়, 4 চেয়ারেরও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা তো একটু কম হবে নাকি?
হ্যাঁ, সেটাও দিতে পারবো। হ্যাঁ, একটু কমবে।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে যে আপনার ওয়ার্ডরোব, এই যে 6 ফিট বাই 6 ফিট বাই 5.5 ফিট, বড় সাইজ।
তারপরে হচ্ছে হোয়াইট ড্রপ। আচ্ছা আচ্ছা, বড় সাইজ,
হ্যাঁ, ডয়ারেও আপনার কাঠ, এই যে ডয়ারগুলো আছে, হ্যাঁ কাঠ করা আছে ভিতরে, অনেক বড়।
ডয়ারও সলিড কাট করা আছে ভিতরে। আচ্ছা আচ্ছা, গভীরতাও কিন্তু প্রচুর, আর ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, একদম গর্জিয়াস ডিজাইন।
আচ্ছা, এর ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, সবকিছুই রাখতে পারবে।
এই ভিতরে পাশ অনেক বড়, অনেক জায়গা।
আচ্ছা, এগুলোর দামটা কত পড়বে ভাই?
এগুলোর দাম পড়বে আপনার মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ডিজাইন যেটাই নেক, এখানে ডিজাইন আছে 18,000 টাকা, ডেলিভারি ফ্রি, ফ্রি।
ডিজাইন যেটাই নেবে 18,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ পুরো বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, আবার তো আরো আছে, আপনাদেরকে দেখাবো।
আর ওই পাশেও কিন্তু হোয়াইট ড্রপ আছে। আচ্ছা আচ্ছা, ওগুলোর দামটা কেমন?
সেম টু সেম 18,000।
সেম 18,000 টাকা।
হ্যাঁ, এই যে আছে আপনার আলমারি, সেগুন কাঠের, দুই পাটের।
আর এটা কি সেগুন কাঠের? আচ্ছা আচ্ছা, দুই পাটের না?
হ্যাঁ, এক পাশ হলো আপনার কোট হ্যাঙ্গার থাকবে, আর এক সাইডে হলো আপনার তাক, আর এক সাইডে হলো কোট হ্যাঙ্গার দেয়।
আচ্ছা, এক পাশে হচ্ছে সেলফ করা আর এক পাশে হচ্ছে কোট হ্যাঙ্গার করা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের, এটা রেট, হ্যাঁ, ডেলিভারি ফ্রি মাত্র 28,000 টাকা,
চিটাগাং সেগুন কাঠের 28,000 টাকা এবং পুরো বাংলাদেশে delivery charge free.
delivery Free. 1 ইঞ্চি মোটা থাকবে আপনার পাল্লাগুলা।
আচ্ছা, 1 ইঞ্চি মোটা।
হ্যাঁ, আর এই যে একটা হচ্ছে সুকেস, চার পাল্লা সুকেস, এটা আপনার আলাদা করা যায়, মানে এখান থেকে আলাদা করা যাবে।
এটা হচ্ছে চার পাল্লার সুকেস। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের? উপরে নিচে আলাদা করা যায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এটা হলো চিটাঙ্গা সেগুন কাঠের, সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, এটা সাইজটা কি হবে?
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, 6 feet by 7 feet.
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটার দামটা কত?
এটার দাম হলো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারিও ফ্রি।
পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আবার কালার আমরা কমপ্লিট করে দিব, কমপ্লিট করে দেবো একবারে।
আচ্ছা, মানে একদম রং বার্নিশ করে দিবেন আপনারা। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে খাট, খুবই চমৎকার design, semi box, এগুলো কি আকাশমণি কাঠের?
এটা হলো আপনার semi box, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, আকাশি গাছের। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা মালের পিছেই আপনার কাঠ দেওয়া, কোনো বোর্ড নাই, বোর্ড আমরা ইউজ করি সলিড কাঠের উপরে বোর্ড দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো বোর্ড ইউজ করেন আপনার, সলিড কাঠের উপরে করা। আচ্ছা আচ্ছা, অনেকে আবার বোর্ড টোর্ড দিয়ে দেয়।
এই যে আমরা পিছনটা আপনার দেখাই দিই, এই যে পিছনটা দেখাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু একদম সলিড কাঠের উপরে করা এবং টানা দেওয়া আছে কিন্তু যাতে মজবুত থাকে জিনিসটা।
হ্যাঁ, আবার এই যে প্রত্যেকটা টানা আছে, অনেকটি টানা দেওয়া আছে, মজবুত থাকে মালগুলা।
এগুলো বাঁকা তারা হওয়ার তো কোনো চান্স নাই।
না না না, আল্লাহর রহমতে এগুলো আকাশি গাছ যদি দেয়া থাকে, এটা হলো আপনার 2 ইঞ্চি সলিড কাঠের উপরে।
এগুলো ফিটনেসটা কত ইঞ্চি করে দেওয়া আছে? আচ্ছা, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু ফিটনেস করা আছে। তো এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস হলো মাত্র 18,000 টাকা, ডেলিভারি ফ্রি, যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি।
18,000 টাকা। আর সম্পূর্ণ বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
বিভিন্ন ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার গোলাপ দিয়ে সাজানো।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, গোলাপ দিয়ে সাজানো, কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, চতুর্দিকে গোলাপ, আর এটা হাত, সব হাতে, আমরা মেশিনে করি না, সব হাতে।
এগুলো হাতে কাজ করা, মেশিনে কোনো কাজ হয় না।
আবার অনেক জায়গায় নকশা আলগা লাগায়, ওগুলো আমরা লাগাই না,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম খোদাই করে করা আছে, খুবই নিখুঁত ভাবে করা, এবং লেগ সাইডও কিন্তু সেম ডিজাইন করা আছে।
খোদাই করে করা, নিখুঁত করে করা।
আচ্ছা, এগুলো কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট।
আবার এটা দুই পাশে কিন্তু আপনার ডয়ার আছে, মাঝখানে গ্লাস, মাঝখানে গ্লাস আছে।
দুই পাশে দুইটা ডয়ার আছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন গুলো, মাঝখানে স্লাইডিং গ্লাসও করা আছে।
আবার এই যে ডাসা আছে ডাবল, দুইটা ডাসা দেওয়া আছে, মেহগুনি কাঠের।
আচ্ছা, ডাসা কিন্তু ডাবল দেওয়া আছে। এগুলো বিছানাগুলো কিসের হবে? মেহগনি কাঠ,
আর যেই কজন উঠতে পারে, যদি খাট ভাঙে আমরা রিটার্ন নিয়ে আসবো, চেঞ্জ।
একদম চেঞ্জ।
20 জন 30 জন যে কজন উঠে, 20 বছর গুণের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, আর এগুলোতে গ্যারান্টি দিচ্ছেন কত বছরের? 20 বছরের লিখিত গ্যারান্টি।
আর অ্যাডভান্স মাত্র 500 1000 টাকা অ্যাডভান্স, অ্যাডভান্স করলে চলবে, বাকি টাকা বাড়ির থেকে।
500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা পাঠিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত জানি বললেন?
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এই যে একটা ডিজাইন আছে ডাবল ময়ের, ডাবল ময়ের,
আর পিছে হচ্ছে আরেকটা ডিজাইন, ডাবল ময়ূর, এটা কিন্তু খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা করা।
এটা 2 ইঞ্চি।
লেগ সাইডও কিন্তু সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত? 18,000 টাকা।
যেটাই নেবেন এখান থেকে, যত ডিজাইন আছে সিম্পল নকশা।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে আপনার কলস ডিজাইন, এটা আপনার 2 ইঞ্চির ভিতরে।
কলস ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটাও 2 ইঞ্চির ভিতরে
হ্যাঁ, এটা আপনার একদম সলিড কাঠ, কোনো ফাঁকা নাই, ডাইরেক্ট সলিড, সম্পূর্ণ আকাশি গাছের।
সলিড কাঠ, একদম দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সলিড কাঠ করা আছে, পূর্ণ আকাশি কাঠের।
মিস্ত্রি দিলে প্রমাণ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা কি সন্দেহ থাকবে ওনারা মিস্ত্রি নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রি নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো 20 বছরের গ্যারান্টি আছে।
পিছনেও কাঠ, কোনো পিছু বোর্ড নাই। হ্যাঁ, গুণের গ্যারান্টি আছে, গুণে ধরলে ফেরত।
আচ্ছা আচ্ছা, সলিড কাঠ দিয়ে কিন্তু করা আছে, কোনো বোর্ড ইউজ করা হয়নি। আর ফিটনেসটা হচ্ছে 2 ইঞ্চি।
2 ইঞ্চি সলিড কাঠের উপরে, মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত জানি বললেন? 18,000 টাকা।
এই যে একটা ডিজাইন আছে জালি কাঠের ভিতরে মাঝখানে সূর্য ফুলের মতন, এটা আপনার 18,000 টাকা।
আর পিছে একটা আছে জালি কাটা নাকি? আচ্ছা, সূর্য ফুল করা আছে ডিজাইনটা কিন্তু, এটাও 18,000।
পিছে আছে আবার একটা লাভ ডিজাইন, হ্যাঁ, এটাও আপনার 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, delivery free.
এটা লাভ ডিজাইন না? এটার দাম কত? এটাও 18,000। মানে যেটাই নিবে এখান থেকে 18,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর পুরো বাংলাদেশে delivery charge free.
এই একটা আছে 3 লাভের ভিতরে, 3 লাভ দিয়ে উঠবে গোলাপ দিয়ে সাজানো।
3 লাভ, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, উপরে গোলাপ দিয়ে সাজানো নাকি?
হ্যাঁ, এই যেটা হলো আপনার লেগ সাইড।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেগ সাইডেও কিন্তু ডিজাইন করা আছে, দুই পাশে দুইটা ডয়ার এবং মাঝখানে স্লাইডিং গ্লাস করা আছে।
হ্যাঁ, আর দুই পাশে দুইটা ডয়েট স্যালাডিং গ্লাস আছে। হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কত?
এটা আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
এই একটা আছে স্যাম্পল ডিজাইন, হ্যাঁ,
এটা সিম্পলের উপরে, অনেক আছে একটু গর্জিয়াস পছন্দ করে না, যারা একটু সিম্পল চায় তাদের জন্য আর কি। এটার দামটা কত?
মাত্র 18,000, 2 ইঞ্চি সলিড।
এটা সাইজটা কি হবে?
আমাদের প্রত্যেকটা খাড়ি 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজ।
6 ফিট 7 ফিট, মানে কিং সাইজ একবার।
এগুলা বেশি অংশ মালেই কিং সাইজ। ওই যে অনলাইনে বেটারা দেশ গ্রামে নেয়, তাদের জন্য বড় সাইজটা আমরা বেশি তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
আর ওই যে আপনার তিনটার সাথে যে বাতের মিক্সিপ একটা ফ্রি থাকবে, একটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি থাকবে আর কি, তিনটা প্রোডাক্ট যদি নেয়,
হ্যাঁ, আর 5টা কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
পাঁচটা কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি।
হ্যাঁ, সূর্য ফুল Semi box, সূর্য ফুল।
তারপরে এই পাশে আরেকটা খাট দেখা যাচ্ছে, এটা কি বক্স না semi box? Semi box, সূর্য ফুল। এটার দাম কত?
হ্যাঁ, এটা আপনার 18,000, 2 ইঞ্চি সলিড কাঠের উপরে, সম্পূর্ণ আকাশি গাছ।
2 ইঞ্চি সলিড কাঠের উপর। আচ্ছা, সম্পূর্ণ আকাশি কাঠের। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, এটাও কি semi box?
হ্যাঁ, এটা হলো আপনার Semi box sample ডিজাইনের ভিতরে, স্যাম্পলের মধ্যে, নর্মাল যা তাদের জন্য স্যাম্পল।
সিম্পলের মধ্যে আর কি, যারা একটু নর্মাল চায় আর কি, গর্জিয়াস কম চায় তাদের জন্য আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সেম ডিজাইন করা আছে, দুই পাশে দুইটা ডয়ার এবং মাঝখানে গ্লাস করা আছে। এটার দাম কত?
মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 2 ইঞ্চির ভিতরে।
18,000 টাকা। আর ফিটনেসটা হচ্ছে 2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আছে আপনার এই যে ফুল বক্স, না এটা হলো same to same design.
ফুল বক্স এগুলো same to same পাখা, খুবই চমৎকার একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন। তো এগুলোর প্রাইসটা কত এবং ফিটনেসটা কত?
এটার প্রাইস মাত্র 24,000 টাকা, ডেলিভারি ফ্রি, 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি সলিড কাঠ।
24,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 2 ইঞ্চি মোটা। আচ্ছা, আর পিছেরটা হচ্ছে এটা কি ডিজাইন?
এটাও সেম টু সেম ডিজাইন আছে আপনার, পায়ের সেট same design,
আচ্ছা আচ্ছা, পায়াও কিন্তু সেম ডিজাইন করা আছে। আর এগুলো সাইজ তো হচ্ছে কিং সাইজ, মানে 6 ফিট 7 fit.
king size, 6 feet by 7 feet, আকাশি কাঠের।
আচ্ছা, আকাশি কাঠের, 24,000 টাকা।
এটা আপনার 24,000। এই যে একটা পিস আছে কলস ডিজাইন, এটা হলো 5 লাখ।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, কলস ডিজাইন নাকি? 5 লাখ।
হ্যাঁ, এটা আপনার 24,000।
এটার দাম কত? 24,000। হেডসেট এবং লেগ সেট কিন্তু সেম ডিজাইন করা আছে, কলস ডিজাইন।
এই যে পিস একটা, এই যে একটা আছে কলস ডিজাইন, হ্যাঁ, এটা আপনার 24,000 টাকা।
এটার দাম কত? 24। আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে 13 গোলাপ, same to same design, 2 ইঞ্চি মোটার ভিতরে সলিড।
13 গোলাপ, same to same design, 2 ইঞ্চি মোটা, সলিড,
হ্যাঁ, এটা আপনার 24,000 টাকা, এও ডেলিভারি ফ্রি, একবারে সম্পূর্ণ ফ্রি।
24,000 টাকা। সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের?
এরপর আছে আপনি যে মোটা কাঠ, এটা হলো আপনার গামারি কাঠের 3 ইঞ্চি, 3 ইঞ্চি, এটা হলো আপনার মাত্র 18,000 টাকা, ডেলিভারিও ফ্রি, delivery Free, আমাদের প্রত্যেকটা মালই ফ্রি।
গামারি কাঠের 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা। আর পুরো বাংলাদেশে delivery charge free. আচ্ছা, পরে এখানে দেখা যাচ্ছে এটা কি 2-2-1 সোফা সেট।
এটা হলো 2-2 সোফা সেট, হ্যাঁ, আকাশি কাঠের, আকাশি কাঠের।
আচ্ছা আচ্ছা, আকাশি কাঠের।
এটা হলো না, এটার আপনার লতা কেউ কেউ চিংড়ি কয়, যে যেটা বলে এক একটা বলে।
এটা ডিজাইনের কোনো নাম আছে নাকি ভাই? আচ্ছা, মানে এক একজনে এক একটা ডিজাইন দেয়। এগুলোর দাম কত?
আর এই যে একটা আছে আপনার হাতি সুরের, হ্যাঁ, হাতি সুরের 2 2 1, আর আরো রাখা আছে।
হাতির সুর। এটা কি 2-2-1? আচ্ছা আচ্ছা, ওই পাশে রাখা আছে বাকিগুলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত পড়বে?
এটা হলো আপনার 5 সিটের মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আর এই সুকেস গুলো
হ্যাঁ, 22,000 টাকা। শোকেস হলো আপনার, এটা হলো আলাদা পাট।
আলাদা পার্ট করা যায় নাকি?
হ্যাঁ, 4 পাটের, 4 পাটের।
চার পার্টের, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার দেওয়া আছে।
হ্যাঁ, এটা মাত্র 23,000 টাকা, Delivery free.
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত? 23,000 টাকা।
আবার একটা আছে চাল মডেল।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে চাল মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, চাল মডেল, দুই চাল।
আচ্ছা, দুই চাল,
আর এটা কিন্তু আপনার আলাদা করা যাবে, মাঝখান থেকে ভাগ করা যাবে।
সম্পূর্ণ মাঝখান থেকে কিন্তু এগুলো আলাদা করা যায়। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে বাসা চেঞ্জ করতে চান যারা তাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এই যে ডয়ের হলো আপনার কাঠ, এই যে সব কাঠ, কোনো বোট নাই, বোট নাই, শুধু একমাত্র পিছে বোট, আর কোনো জায়গায় বোট নাই।
ডয়ারের কিন্তু সলিড কাট করা আছে, কোনো বোর্ড টোর্ড ইউজ করা হয়নি। আচ্ছা আচ্ছা, আর উপরে নিচে কিন্তু সেম ডিজাইনই করা আছে অনেক।
আবার এই যে মাঝখানে প্রত্যেকটা যে পায়া লাগানো আছে।
আচ্ছা, মাঝখানে কিন্তু চমৎকার পায়া লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এগুলোর দাম কত পড়বে?
মাত্র 23,000 টাকা, ডেলিভারিও ফ্রি, একদম ফ্রি।
23,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা কি ভাই গদি সোফা নাকি?
এটা হলো আপনার গদি সোফা, এটা হলো আপনার 2 2 1, মোট 5 সিট।
আচ্ছা আচ্ছা, 2 2 1। আচ্ছা, ওই পাশে হচ্ছে 2, এই পাশে হচ্ছে 2, আর এখানে 1।
হ্যাঁ, মাঝখানে একটা 1। হ্যাঁ, এটা হলো মাত্র আপনার 8,000 টাকা, ডেলিভারিও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর এগুলো চাইলে তো আপনার ওই যে কাপড়গুলো চেঞ্জ করতে পারবেন।
কালার চেঞ্জ হইব, হ্যাঁ কালার চেঞ্জ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, আর এটা হচ্ছে হাতির সুরের 2 2 1 সোফা সেট, 5 সিটার।
আর এই যে হলো আতি সুরের আপনার 2 2 1, 5 সিটের,
এগুলো তো সলিড কাঠের উপরে করাই।
সলিড কাঠের উপরে আকাশি কাঠের 100%।
আর তিনটার সাথে কি তিনটা টি টেবিল ফ্রি নাকি?
হ্যাঁ, তিনটা টি টেবিল আপনি ফ্রি পাবেন এটার সাথে।
আচ্ছা, তিনটার সাথে তিনটা টি টেবিল কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা মাত্র আপনার 22,000 টাকা, 2 2 1, 5 সিট।
22,000 টাকা, 2 2 1 5 সিট।
আর এই যে একটা আছে আপনার কাপড়ের ভিতরে গদি সোফা, এটা নরম, হ্যাঁ একবার নরমটা।
আর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা গদি সোফা। আচ্ছা আচ্ছা, নরম, একদম বসলেই কিন্তু ডেবে যাচ্ছে আর কি।
এটা আপনার 5 সিটের, হ্যাঁ ডাবল দুইটা সিঙ্গেল একটা, 2 2 1।
5 সিটার নাকি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 2 1 আর কি।
এটা আপনার মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা। আর চাইলে তো হচ্ছে কালার গুলো চেঞ্জ করে দিতে পারবে।
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে এখানে চমৎকার ডিজাইন একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, আকাশি কাঠের নাকি?
এই একটা আছে আপনার ড্রেসিং টেবিল, এটা হলো আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের। হ্যাঁ, এই যে ডোয়ারের তলাগুলো কাঠ, কোনো বোট নাই।
এগুলো সলিড কাট করা। আচ্ছা, বোর্ড দেওয়া নাই।
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, পরে পাশে ওয়ার্ড্রপ দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওয়ার্ডরোব এটা হলো আপনার হাতে নকশা, সব কটা মালই আপনার হাতে নকশা।
হাতের নকশা করা নাকি?
এই যে ভিতরে,
এগুলো কিন্তু একদম নিখুঁত ভাবে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ভিতরে একদম কাঠ, কোনো বোট নাই।
এবং ভিতরে কিন্তু সলিড কাট করা আছে, কোনো বোর্ড ইউজ করা হয়নি। আর ভিতরেও কিন্তু বিশাল জায়গা আছে এবং সাপোর্টের জন্য কিন্তু দিয়ে দেওয়া আছে ওনারা।
এই যে পাশ অনেক বড়, অনেক অনেক পাশ আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা মাত্র আপনার 18,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
18,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি,
যেটা নিবেন 18,000 টাকা। এটা হলো আপনার শীতের অফার, এই যে আমরা শীত আসতেছে এই জন্য আমাদের আজকে অফার চলতেছে।
শীতের অফার। আচ্ছা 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 আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে চার পাল্লার,
এই যে হলো আপনার 5 চালের সুকেল। হ্যাঁ, চার পাল্লা আলাদা করা যায়, আলাদা করা যায়।
আলাদা করা যায় নাকি?
এটা আপনার আগে রেট ছিল 30,000 টাকা, এখন মাত্র 23,000 টাকা রেট, ডেলিভারিও ফ্রি, ডিসকাউন্ট আজকে প্রত্যেকটা মালের উপর আপনার ডিসকাউন্ট আছে।
বর্তমানে কত? 23,000 টাকা, মানে 7,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। আচ্ছা, তারপর এই পাশে হচ্ছে দেখা যাচ্ছে ড্রেসিং টেবিল, চিটাগাং সেগুন কাঠের নাকি, ঝুমকা মডেল,
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের ঝুমকা মডেলের, এটা রেট আপনার মাত্র 16,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
16,000 টাকা। আর এখানে তো গ্লাস হবে নাকি?
হ্যাঁ, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস হবে এবং কালার কমপ্লিট করে দেবো।
নিচেও গ্লাস হবে। আর নিচে কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে, দুই পাশে দুইটা পাল্লা দেওয়া আছে, ছোট ছোট পকেট ড্রয়ার এবং মাঝখানে একটা ড্রয়ার দেওয়া আছে।
হ্যাঁ, এই যে একটা আছে আপনার, এটা 5 চাল, শুধু না না শুধু চালের উপরে।
আচ্ছা আচ্ছা, তারপর 5 চাল, ও এটা হচ্ছে সিঙ্গেল চাল, আর
এবারে যেটা মাঝখানে বেলকনি দেওয়া আছে, এই পায়া সিস্টেম সলিড কাঠের উপরে, আর মাঝখানে কলস সিস্টেম আছে, সলস সিস্টেম আছে।
বেলকনিও দেওয়া আছে, কিন্তু সলিড। আচ্ছা আচ্ছা, কলস সিস্টেম করে দেওয়া আছে। নিচে হচ্ছে একটা ড্রয়ার এবং এক সাইডে একটা পাল্লাও করা আছে।
আর যদি কেউ বলে না ভাই এটা আপনি চাল নিব না, আমরা ডিজাইন করে দেন, হ্যাঁ ওই ডিজাইনটাও আমাদেরকে ওইটাও করা যাবে, ডিজাইনও করা যাবে, অর্ডার করতে হইব।
সমান নেবে, ওইটাও করা যাবে, আবার ডিজাইনও করে দিতে হবে। সেক্ষেত্রে আর কি আপনাদেরকে অর্ডার করতে হবে।
এটার দাম মাত্র 11,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত? 11,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা আছে আপনার ড্রেসিং টেবিল,
আচ্ছা, এটা কিন্তু একদম খুবই চমৎকার, একদম হেভি ডিজাইনের দেখা যাচ্ছে, পায়ে লাগানো নাকি, দুই পাশে কিন্তু ব্যালকনিও করা আছে।
পায়া লাগানো, এই যে দুই সাইডে বেলকনি, হ্যাঁ হ্যাঁ বেলকনি সিস্টেম আছে, উপরে এই যে আপনার উপরে ওই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনারা এই যে এই মুহূর্তে আমাদের ই দিলে আমরা স্ক্রিনশটে আপনাকে দেখাই দিব।
ভিতরে জায়গাটা একটু কেমন দেখি। আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু বিশাল জায়গা দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে অনেক কিছুই রাখতে পারবেন এখানে। তো এটার দাম কত?
আবার যে ছোট্ট ডয়ার আছে, হ্যাঁ ডয়ারও আছে, প্রত্যেকটা ডয়ারে কাঠ, কাঠ সিস্টেম, হ্যাঁ কোনো বোট নাই, একটা পাল্লায় একটা ডয়ার।
পকেট ডয়ারও দেওয়া আছে কিন্তু এখানে, কাঠ, কোনো বোর্ড ইউজ করা হয়নি এখানে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটার দাম আপনার আগে ছিল 16,000 টাকা, এখন মাত্র 13,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
13,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই পাশে একটা সুকেস দেখা যাচ্ছে, চার পাল্লার, চিটাগাং সেগুন কাঠের।
এটা হলো আপনার চার পাল্লা চিটাঙ্গা সেগুন কাঠের। এই যে সেগুন কাঠ আপনি প্রমাণ করবেন কিভাবে, যে দোকান থেকেই নেন, এই যে কালোর একটা থাকবো, মানে সেগুন কাঠ হইলে আপনার কালোর এক থাকবে, এটা অরিজিনাল প্রমাণ কাঠের।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, চার পাল্লার, ভিতরেও কিন্তু সেলফগুলো সম্পূর্ণ কাঠের।
এটা হলো আপনার চার পাল্লা, হ্যাঁ এই যে ভিতরে আছে সেলগুলা, এই যে কাঠগুলো, এই যে কালোর এক থাকবে, আপনার সেগুন কাঠের কালোর এক থাকবে, মূল উপায় এইটা।
জি জি জি, চেনার মূল উপায় হচ্ছে এটা।
হ্যাঁ এটার দাম পড়বে মাত্র 28,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা ডিজাইন আছে পুরাটাই আপনার নকশা করা ড্রেসিং টেবিল, হ্যাঁ পাল্লা ডয়ের সব নকশা করা, নকশা করা আছে।
পুরোটাই হচ্ছে নকশা করা ড্রেসিং টেবিল, সবই নকশা করা আছে।
হ্যাঁ এটাও ভিতরে আপনার তাক আছে, হ্যাঁ ভিতরে সেল দেওয়া আছে, বিশেষ জায়গা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত? তাক দেওয়া আছে, ভিতরে সেলফ দেওয়া আছে, বিশাল জায়গা আছে, চাইলে আপনারা কাপড়ও রাখতে পারবেন।
এটা হলো আপনার আগের পূর্বে ছিল 18,000 টাকা, এখন বর্তমান রেট 15,000 টাকা, ডেলিভারিও ফ্রি।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল, চিটাগাং সেগুন কাঠের, একটু সিম্পলের মধ্যে আর কি, যারা আর কি গর্জেস চায় না তাদের জন্য।
এটা হলো আপনার চিটাঙ্গা সেগুন কাঠের, ভিতরেও তাক সিস্টেম আছে, স্যাম্পলের ভিতরে। হ্যাঁ এটা আপনার সেগুন কাঠের, হ্যাঁ এটা আপনার 16,000 টাকা, হ্যাঁ ডেলিভারিও ফ্রি।
সেগুন কাঠের না, 16,000 টাকা।
অনেকে চায় যে ভাই আমরা তো ভিডিও দেখে এত দূরের থেকে আসবো, আমরা তো এত দামি মাল নিতে পারবো না, আমাদের একটু কম দামি দেখান।
জি আচ্ছা আচ্ছা, কম দামের মধ্যে চায় অনেক,
তাদের জন্য আবার কি ডেলিভারিটা ফ্রি নাই, কিন্তু মালের রেট কম।
মালের রেট কম।
আমার দেখা যাবে আবার আপনার দেখা যায় আমাদের দামি মাল 4টা 5টা মাল কিনলো, তাদের সাথে একটা কম দামি মাল আমরা ওইভাবে ফ্রি পাঠাইতে পারবো।
জি দিয়ে দেন আর কি। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মিডিয়াম সাইজ 5 ফিট, এটার দাম হলো মাত্র 5,000 টাকা।
মিডিয়াম সাইজ 5 ফিট, মানে যারা হচ্ছে ব্যাচেলর বা বাচ্চাদের জন্য যারা নিতে চায় তাদের জন্য।
এটা হলো ঢাকা শহরের লেগে আপনার মাত্র 5,000 টাকা, এটা ডেলিভারি ফ্রি নাই, মানে কম।
আচ্ছা আচ্ছা, 5,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটার দামটাই হচ্ছে কম,
আর এই একটা আছে আপনার 6 ফিট 7 ফিট, 6 feet king size, এটা হলো আপনার করই কাঠের, মাত্র 7,000 টাকা দাম, ডেলিভারি আপনাদের।
6 ফিট 7 ফিট, মানে এটা আবার king size. এটা কি কাঠের? করই কাঠের, 7,000 টাকায়। আচ্ছা, ডেলিভারি হচ্ছে কাস্টমারেরই।
এই যে একটা আছে আপনার মিডিয়াম সাইজ 5 ফিট, 5 ফিট, হ্যাঁ 5 ফিট 7 ফিট, এটা হলো আপনার যশোরা করই কাঠের, করই কাঠের।
5 ফিট মিডিয়াম সাইজ, 5 ফিট 7 ফিট। এগুলো কি কাঠের? যশোরিয়া করই কাঠের। আচ্ছা, এগুলোর দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো আপনার মাত্র 6,000 টাকা, ডেলিভারি কাস্টমারের।
6,000 টাকা। আচ্ছা, ডেলিভারি কাস্টমার।
7 ফিট, এটা হলো যশোরা করই কাঠ, করই কাঠ, এটার দাম মাত্র 6,000 টাকা, কিন্তু কাস্টমারের ভাড়া, মানে এটা কোনো ডেলিভারি ফ্রি নাই, মাত্র 6,000 টাকা।
6 ফিট 7 ফিট, যশোরিয়া করই কাঠের। আচ্ছা আচ্ছা, 6,000 টাকা। আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ হচ্ছে কাস্টমার দিবে আর কি, এগুলো তো কোনো ফ্রি নাই ডেলিভারি। আচ্ছা আচ্ছা, তারপর পিছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটাও 6,000 টাকা।
এটা আপনার মাত্র 6,000 টাকা, হ্যাঁ 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এ পর্যন্তই দেখাই, এরপর আমরা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনার ছবি দিয়ে দেবো, সব আছে।
স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আর আমাদের মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বেশি টাকা লাগবে না, বাড়িতে যায় বুঝা পায় টাকা দিব।
আচ্ছা আচ্ছা, বাকি টাকা পেমেন্ট করে দেবে।
হ্যাঁ, আমাদের ঠিকানা হইলো হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে খাজা ফার্নিচার, একদম কাছে, মোহাম্মদপুরের থেকে একদম কাছে, আপনার সদরঘাট হয়ে আইলে শিক্ষণে একদম কাছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি মোহাম্মদপুর থেকে আসতে চায় বললে হবে খানকা শরীফ, আর সেকশন থেকেও আসতে পারবে। আচ্ছা আচ্ছা, লোকেশনটা হচ্ছে একদম ইজি আর কি।
একদম ইজি।
আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম।